আসসালামু আলাইকুম আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মধুমতি নদী গদুলি সময় আপনাদেরকে দেখ দেখাচ্ছি দেখেন এখানে মাছ ধরতেছে অনেক সুন্দর একটা প্রকৃতি যে প্রকৃতিটা আসলে না দেখলে আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না এইগুলো দেখার জন্য আপনাদের সেই স্থানে আসতে হবে এবং দেখার পর আমরা সামনে একজন মাঝিকে দেখতে পাচ্ছি সে নৌকার উপর কিছু ঘাস জাল নিয়ে বসে আছে সম্ভবত এই পার থেকে ওই পারে যাবে দেখতে পাচ্ছেন একজন মাছ ধরতেছে জুম করে একটু দেখানোর চেষ্টা করতেছি অনেক সুন্দর একটা পরিবেশ মধুমতি নদীর ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর বাংলার প্রকৃতি আসলে এটা বাংলাতেই সম্ভব আপনাদেরকে পুরো নদীর একটা ভিউ দেখানোর চেষ্টা করতেছি একদম স্লোলি ভাবে আপনাদেরকে নদীটার ভিউ দেখাচ্ছি গধূলি বি